দ্বীনি এলেমের পাশাপাশি যে জাগতিক এলেম বা জ্ঞান আমাদের একান্ত জরুরি বা প্রয়োজন মনে করি, এখানে দ্বীনি এলেমের পাশাপাশি জেনারেল লাইনের সাবজেক্টগুলো, বোর্ড বোর্ডের যে বইগুলো ওগুলো পড়ানো হয়। বুয়েটে পড়ান, সুয়েটে পড়ান, বা ডাক্তার বানান, বা ইঞ্জিনিয়ার বানান, বা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে যে কোনো প্রতিষ্ঠানে পড়াইতে আগ্রহী হন, কোনো সমস্যা নেই। আপনার বাচ্চার মূল বেসিকটা, মূল যে ফাউন্ডেশনটা, এটা যদি কোরআন এবং হাদিসের আলোকে গড়ে দিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার সন্তান পথ হারা হবে না। ওই ধরনেরই একটা সুন্দর মনোরম পরিবেশে এই মাদ্রাসায় আপনার সন্তানদেরকে পাঠদান করা হয়। তো আমি আসছি আসলে ব্যক্তিগতভাবে দেখলাম, ভালো লাগলো, খুব সুন্দর একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে এই প্রতিষ্ঠান অন্তত একবার ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আলহামদুলিল্লাহ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন ডেমরা থানার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মাদ্রাসায়ে আবু হুরায়রা। প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়ের আমন্ত্রণে আসলাম, ভিজিট করলাম, দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো একটি প্রতিষ্ঠান। এই প্রযুক্তির যুগে দ্বীনি এলেমের পাশাপাশি যে জাগতিক এলেম বা জ্ঞান আমাদের একান্ত জরুরি বা প্রয়োজন মনে করি আমরা অনেকেই, আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে কোরআন, হাদিস, ফিকা, তাফসির, কিতাব, হেফজ, নাজরানা এগুলোর পাশাপাশি আমরা যে জাগতিক যে জ্ঞান দরকার, বিজ্ঞান, এসব বিষয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে শিক্ষকদের সুযোগ্য শিক্ষক মণ্ডলীর মাধ্যমে সন্তানদেরকে পাঠদান করা হয়। তো আমি আসছি আসলে ব্যক্তিগতভাবে দেখলাম, ভালো লাগলো, খুব সুন্দর একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে এই প্রতিষ্ঠান অন্তত একবার ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন যে এই প্রতিষ্ঠানের পড়াশোনার মান কেমন। বিশেষ করে যদি আপনার বাচ্চাকে হেফজ পড়াইতে চান, খুব ভালো মানের হেফজ, নাজরানা খুব ভালো মানের নাজরানা, এবং আপনার বাচ্চা আপনি বুয়েটে পড়ান, সুয়েটে পড়ান, বা ডাক্তার বানান, বা ইঞ্জিনিয়ার বানান, বা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে যে কোনো প্রতিষ্ঠানে পড়াইতে আগ্রহী হন, কোনো সমস্যা নেই। আপনার বাচ্চার মূল বেসিকটা, মূল যে ফাউন্ডেশনটা, এটা যদি কোরআন এবং হাদিসের আলোকে গড়ে দিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার সন্তান পথ হারা হবে না, ইয়াবাখোর হবে না।
গাঞ্জা টানবে না, আপনার প্রতি অত্যাচার অবিচার করবে না, শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। ওই ধরনেরই একটা সুন্দর মনোরম পরিবেশে এই মাদ্রাসায় আপনার সন্তানদেরকে পাঠদান করা হয়। এখানে দ্বীনি এলেমের পাশাপাশি জেনারেল লাইনের সাবজেক্টগুলো, বোর্ড বোর্ডের যে বইগুলো ওগুলো পড়ানো হয়। আপনার চাইলে হাফিজি, নাজরানা এবং যে কিতাবি লাইন আছে এই লাইনের পাশাপাশি আপনি পরীক্ষা দিতে পারেন, আলিয়া মাদ্রাসাও দিতে পারেন, স্কুলও দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী দিবেন, কোনো সমস্যা নেই। তো এই মাদ্রাসা ঘুরে ভিজিট করে ভালো লাগলো। এই মাদ্রাসার সার্বিক কল্যাণ কামনা করি এবং আপনাদেরকেও এসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।